নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একখানি খুব চমৎকার ছোট গল্প গল্পের নাম তৃতীয় পক্ষ আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারী মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প তৃতীয় পক্ষ বিয়ের পরের মাসেই স্ত্রী মারা গেল ভুবন মোহনে তখন জোয়ান বয়স তার উপর মা বেঁচে মাস চারেকের মধ্যেই আবার নতুন বউ ঘরে এলো কিন্তু বরাদ ভুবন মোহনে বছর চারেক তার বেশি নয় একটি মেয়ে ভুবন ভুবনমোহনের কোলে তুলে দিয়ে এ বউও চোখ বুঝল তিন দিন দিন রাত ভুবনমোহন বিছানা ছাড়ল না কেঁদে কেঁদে চোখ লাল মার ছিলেন না দূর সম্পর্কের এক পিসি সান্ত্বনা দিতে এসে কেঁদেই আকুল অনেক বোঝাবার পর ভুবন মোহন বিছানা ছেড়ে ডিসপেন্সারিতে এসে বসল কিন্তু ওই বসাই সার রোগীদের ভালো করে দেখলো না ওষুধপত্র হাতের কাছে যা পেল তাই বিলিয়ে কাজ সারলো দিন কয়েক পরে তাল বুঝে একবার চেষ্টা করলো তোর এমন কি বয়স রে ভুবন এই বয়সে অনেকের বিয়েই হয় না আর একটা বিয়ে কর মেয়েটাকে দেখবার একটা লোক তো দরকার তাছাড়া তোকেও তো এভাবে অযত্নে অবহেলায় ফেলে রাখা যায় না কম্বলের উপর বসে ভুবনমোহন গীতা পাঠ করছিল এক মুখ দাড়িগোঁ শীর্ণ দুটো চোখ মুখ তুলে পিসির দিকে চেয়ে বলল বিয়ে করব পিসি আপত্তি করব না খাটিয়ার চারধারে ফুল সাজিয়ে ভালো লগ্ন দেখে যাত্রা শুরু করব সঙ্গে নাম সংকীর্তন হই ছড়ানো সব হবে বালাই সাত অলক্ষণে কথা শোনো ছেলে ভুবন মোহনের কথা শেষ হবার আগেই চোখে আঁচল চাপা দিয়ে পিসি উঠে গিয়েছিল ভুবন মোহনের পেশা ডাক্তারি অ্যালোপ্যাথি নয় হোমিওপ্যাথি শুধু বাপের রোগীগুলিই নয় তার নারী গোপিত্ত পেয়েছিল আশেপাশের গোটাচারে গায়েতে আর কেউ পাত্তা পায় না সর্দি থেকে সন্নিপাতিক হাঁপানি থেকে হার্নিয়া সব ব্যাপারে ভুবন ভুবনমোহনেরই ডাক পড়ে ইদানিং অবশ্য হাসপাতালের কোট প্যান্ট পরা দু একজন ছোকরা ডাক্তার ঘোরাফেরা করে সিরা ফুঁড়ে ওষুধ দেয় দাঁত ভাঙা সব দাওয়াইয়ের নাম বলে কিন্তু তত করেও জমাতে পারেনি ভুবন মোহনের প্র্যাকটিসের শক্ত বুনিয়াদে একটুও ফাটল ধরেনি ভুবনমোহনের অবস্থা দেখে রোগীরা প্রমাদ গুনল সর্বনাশ স্বয়ং ধন্যন্তরী হাত গুটিয়ে থাকলে পৃথিবীতে মরক লাগবে যে বাড়ি বাড়ি কান্নার রোল উঠল গায়ের দু একজন মাতব্বর ধর্ণা দিল ভুবন মোহন কিন্তু অটল হাত জোর করে বলল আমাকে মাফ করুন আপনারা আমার ভিতরটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে উঠে দাঁড়াবার কোনো জোর পাচ্ছি না নিজের উপর বিশ্বাস হারিয়েছি কাজেই আপনাদের চিকিৎসা করব কোন ভরসায় লোকেরাও ছাড়বে না তা কি হয় উঠে বসতে হবে এর চেয়ে কত শোক পায় মানুষ কত বড় বড় আঘাত এইসব বিপদের মধ্যে দিয়েই তো মানুষের পরীক্ষা মনুষ্যত্বের পরীক্ষা পুরুষ মানুষের এত অল্পে কাহিল হলে কি চলে দু একজন মোহাম্মদ গড়া ওড়ালো কেউ কেউ গীতার মুখ্য মাংস একটু বুঝি ভুবন ভুবনমোহন কাঁচা বাঁকা দাড়িতে হাত বোলাতে বোলাতে বলল আমি আমি দিন কতকের জন্য বাইরে যেতে চাই তীর্থে তীর্থে ঘুরে যদি মনটা ঠিক করতে পারি গয়া প্রয়াগ মথুরা বৃন্দাবন তারপর না হয় দিন কয়েক নয় ভুবন ভুবনমোহন ফিরল মাস দুয়েক পর গোপ দাড়ির চিহ্ন নেই বপু কিঞ্চিত স্ফীত মুখে সলজ্জ হাসি পিছনে অবগুণ্ঠনবতী তরুণী পিসিমা নতুন বউ মালতী ঘুমটা টেনে এগিয়ে গিয়ে পিসিমাকে প্রণাম করেই ছোট মেয়েটিকে কোলে তুলে নিল পড়শিরা অবা পাড়া তুই একজন জিজ্ঞাসাও করে ফেললো ডিসপেন্সারির চেয়ার টেবিল মুছতে মুছতে মোহন মুখে অমায়িক হাসি ফোটাল মিছেই আমরা লাফালাফি করে মরি আমরা কেউ নই ভাই অন্তরাল থেকে একজন সুতো টেনে চলেছেন তিনি নাচাচ্ছেন আমরা নাচছি অবশ্য এই নাচানাচির ব্যাপারটা ভুবনমোহন একসময় পরিষ্কার করেও বলল প্রয়াগ ছাড়বার মুখে শতকুলে কেউ কোথাও নেই বুড়ো রুগ্ন বাপ সম্বল তাকে নিয়ে তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছে আলাপ ধর্মশালায় বাপ হাঁপানিতে কাত মালতী ভুবনমোহনের কামরায় ঢুকেছিল সাহায্যের আশায় বিদেশ মেয়ে ছেলে যদি দয়া করে একটা ডাক্তার ডেকে দেয় ভুবন ভুবনমোহন ওষুধের বাক্সটা ভুবনমোহনের কাছেই ছিল যদি নিজের চিকিৎসার দরকার হয় সেই ভেবে সঙ্গে নিয়েছিল কাজে লেগে গেল মিনিট পনেরোর মধ্যেই মালতির বাপ অনেকটা সামলে নিল পরিচয় তো সেই সঙ্গে বিগত জীবনের টুকরো টুকরো লেনদেন তীর্থভ্রমণে বাপ আর মেয়ের সঙ্গে ভুবন জুটে গেল মালতির বাপের চিকিৎসার ভার নিল ভুবন মোহন আর ভুবন মোহনের দেখাশোনার ভার নিল মালতী মালতির বাপের শরীর খুব না সারলেও যত্ন ভুবন মোহনের চেহারা ফিরে গেল ময়লা কাপড় চোপড় বদলে ফর্সা পরিচ্ছদ অঙ্গে উঠল মুখে বিষাদের আমেজ কেটে গিয়ে হাসির আভাস বিয়ের কথাটা মালতির বাপ পারলো বৃন্দাবনে ভুবন মোহনের অবস্থা তখন ভিজে ভিজে যত্ন তোয়া যে খাদা কাদা ভাব জোর গলায় আপত্তি করতে পারল না কেবল নিজের বয়সের উল্লেখ করে একটু মৃদু প্রতিবাদ করল আপত্তি টিকলো না মালতীর বাপ উমা মহেশ্বরের বয়সের ব্যবধানের নজির বাতলে ভুবন মোহনকে আর না করতে দিল না গিয়ে হয়ে গেল আমিও ভাবলাম পৃষিরও বয়স হয়েছে মেয়েটাকে দেখবারও একটা লোক তো দরকার তাই কোন রকমে ঢোক গিলে ভুবন মোহন কথাটা শেষ করল ভুবন মোহনের হালসাল বদলাল এমনিতেই মাথার চুল কম সময়ের সঙ্গে সঙ্গে টাকেরও প্রসার কিন্তু পাড়ার নাপিত গদাধরকে ডেকে বিরল কেশের যত্ন নিতে শুরু করল সে রোগীরা ওষুধের মৃদু গন্ধ ছাড়া আরও একটা গন্ধ পেতে লাগল আতরের গন্ধ পথে ঘাটে ভুবন মোহন ধরাও পড়ে গেল হাট ফেরত লোকের মুখোমুখি হাতে এসেছিলেন বুঝি হাতে ওটা কি কি কিনলেন বিব্রত ভুবনমোহন হাতের মোড়কটা পিছনে সরাতে সরাতে বলে ও একটা ইয়ে লোকেরাও নাচর বান্দা বলতেই হয় ভুবন মোহনকে রঙিন তাঁতের শাড়ি ব্লাউজে ছিটো খানিকটা শুধু শাড়ি নয় মাঝে মাঝে বিপিনের দোকান থেকে স্নো পাউডার কাঁচের চুড়িও কেনে ভুবন মোহন বন্ধু দু একজন হালকা ঠাট্টাও করে এও একটা রোগ ভুবন ক্যালেন্ডুলা থার্টি কিংবা ইপিকা খেয়ে দেখো না একবার বেশিরভাগ লোক ও নিয়ে মাথা ঘামাবে না নতুন আর কি করছে ভুবন মোহন বৃদ্ধ না হোক প্রৌঢ়স তরুণী ভার যা হলে রকমই হয় রোগীরা কিন্তু মুশকিলে পড়ল আগে ভুবন মোহনের কোনো গোলমাল ছিল না দিনে রাতে যখনই রোগী এসে দাঁড়িয়েছে ভুবন মোহন এক পায়ে খাড়া শুধু হাতের মুঠোয় দর্শনই পেলেই হল বাক্স বগল লাপা করে স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে বেরিয়ে পড়ত আজকাল কিন্তু সন্ধ্যার পর তাকে বাড়ির বার করাই মুশকিল নানা ওজোর আপত্তি তুলে পাশ কাটাবার চেষ্টা রাত্রে ভালো চোখে দেখতে পায় না কিংবা বাড়িতে ওর শরীরটা তেমন ভালো যাচ্ছে না আর একেবারে পা জড়িয়ে ধরলে সাগরেদ বিশ্বনাথকে এগিয়ে দিয়েছে বেশ বিষুই না হয়ে যাচ্ছে ও দেখে আসুক দরকার হলে কাল সকালেই আমি না হয় যাব বিশ্বনাথ পাড়ার ছেলে বিয়ে পর্যন্ত পড়েছে তারপর বছর এক অফিসের চৌকাঠে মাথা ঠুকে ঠুকে ক্লান্ত হয়ে ভুবনমোহনের কাছে এসে দাঁড়ালো শুধু পাড়ার ছেলে নয় খুব দূর সম্পর্কে লতায় পাতায় কি একটা আত্মীয়তাও ছিল কিন্তু ভুবন মোহন তেমন গা করেনি এসব ছেলের মতিগতি তার জানা এখন চাকরি জুটছে না তাই হোমিওপ্যাথি করার শখ হয়েছে আবার চাকরির সন্ধান পেলেই সব ছেড়ে ছুটবে তাছাড়া হোমিওপ্যাথি শেখা এসব চঞ্চলমতি ছেলে ছোকরার কাজ নয় শুধু পড়াশুনোই নয় রোগীর আকৃতি প্রকৃতি ভালো করে বোঝা যায় শুধু রোগের নয় রোগীর ইতিহাসও সিরিঞ্জের লাল নীল রং দিয়ে শরীর ফুনলেই হয় না বিশ্বনাথ কিন্তু আশ্চর্য কাণ্ড করল তাক থেকে ধুলো ঝেড়ে মোটা বই পেড়ে নিয়ে পড়তে বসে গেল নাওয়া খাওয়া দাওয়া ছেড়ে কোথা থেকে হোমিওপ্যাথির আন করা পত্রিকা জোটাল নতুন নতুন কেসের বিবরণ পুরনো ওষুধের বিস্ময়কর আরোগ্যের কাহিনী নিয়ে সময় অসময় আলোচনাও চালালো ভুবন ভুবনমোহনের সঙ্গে প্রথম দিকে বিশ্বনাথ শুধু কম্পাউন্ডার বুড়ো দিননাথ মারা যেতে তার জায়গাটা খালি হল তারপর ছোট ছোট কেসে ভুবনমোহন তাকে পাঠাতে লাগলো চিকিৎসা বিশ্বনাথ ভালোই করত কিন্তু রোগীর আত্মীয়রা তেমন সন্তুষ্ট নয় একটু চুলও পাকেনি মাথায় চামড়াও পোঁচকায়নি এত ছোকরা ডাক্তারে কখনো অসুখ সারে জমদুতকে আটকাতে হলে বয়সের ওজন চাই আর চাই ভারী কি চেহারা টানাটানি করে যাতে রোগীকে ছিনিয়ে আনতে পারে কালের কবল থেকে কিন্তু ক্রমে ক্রমে রোগীর আত্মীয়রাও মেনে নিল কিন্তু বেঁকে দাঁড়ালো মালতি কি ব্যাপার তোমার বলো দেখি নিজের কবর নিজে খুঁড়ছ সর্বনাশ ভুবনমোহন চোখে মুখে এখন আতঙ্কের ভাব ফুটিয়েছে আমাকে তুমি নাকি কবর জন্য রসিকতা রাখো মালতী মুখ ঝামটা দিয়েছে নিজে রোগী এমন করে পরের মুঠোয় কেউ তুলে দেয় এমনিতেই আজকাল সদরে হাসপাতাল হয়ে অবধি রোগীর ভিড় বেশ কম তারপরে দেখবে রোগীগুলোর হাত ধরে তোমার নাকের সামনে বিশ্বনাথ আর একটা ডাক্তারখানা খুলে বসবে ভুবন মোহন মালতির কাছে এসে ধরে একটু আদরের চেষ্টা করলো মুচকি হেসে বলল কি যে গিন্নি তেমন যাঁজের রোগীদের বাড়ি কি আর পাঠাই ছুটকা ছাটকা রোগী পয়সার জোর নেই তেমন বিনা ভিজিটে ডাক্তার খোঁজে সেখানেই দেখিয়ে দি বিশ্বনাথকে চোখরা এমনিতে ভালো শেখবার চেষ্টা আছে কিন্তু শুধু কি আর বই পড়া বিদ্যায় ডাক্তারি করা চলে বিশেষ করে হোমিওপ্যাথি কথা বাড়ায় না মালতি কেমন গোঁজ হয়ে থাকে প্রয়োজনে দু একটা কথা বিশ্বনাথের সঙ্গে বলতে হয় কিন্তু কেমন আরও সাড় খিঁচিয়ে ছাড়া মিষ্টি কথা মালতির মুখ দিয়ে বার হয় না বিশ্বনাথ তো কাঁচো মাচো পারতপক্ষে মালতী ছায়া মারায় না রাত্রির কলে ভিজিট বেশি ভুবন মোহন নিদানিং রাত্রির ডাকে বেরোয় না বাড়ি থেকে বিশ্বনাথকে ঠেকিয়ে দেয় এ নিয়ে মালতির অভিযোগের অন্ত নেই এই তো কাছে পিঠে রাজপুর কতক্ষণেরই বা মামলা গেলে না যে বড় প্রথম প্রথম ভুবন মোহন অন্য কথা বলতো এসব ছোট খাটো কেস আর হাতে নেব না তাছাড়া সারা রাত জাগিয়ে রাখবে রোগী চোখ না খুললে ডাক্তারকেও চোখ বুঝতে দেবে না ভারী হাঙ্গামা কিন্তু মালতীকে বোঝানো অত সোজা নয় ভ্রু বাঁকা করে মালতী জিজ্ঞাসা করেছে ওসব বাজে ওজোর রাখো আসল কথাটা তো কি একটু ইতস্তত করে ভুবন মোহন আসল কথাটাই বলেছে কথাটা কি জানো গিন্নি রাত্রে তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করে না দিনের বেলা কোনো রকমে কাটাতে পারি কিন্তু রাত্রে তোমাকে ছেড়ে থাকবার কথা মনে হলেই কেমন বুক ধরপর করে মুখে চোখের অপূর্ব ভঙ্গি করে মালতি সরে গিয়েছে সেখান থেকে আঁচল চাপা দিয়েও হাসি লুক হতে পারেনি কেবল বলেছে সেদিন বিকেল হতেই ভুবন ভুবনমোহনের দরজায় লোক এসে দাঁড়ালো কুমির খালির মেজবাবুর অবস্থা খারাপ সকালবেলা গড়গড়ায় টান দিতে দিতে হঠাৎ ছিটকে পড়লেন মাটিতে মাঝখানে মিনিট পনেরোর জন্য একটু জ্ঞান ফিরেছিল আবার একটা না সঙ্গে আছে। ডাক্তার বাবুকে এখনই রওনা হতে হবে ভুবন মোহন চোখে অন্ধকার দেখলো এখন কুমির খালি যেতে হলেই তো সর্বনাশ মাছ পথে একটা খাল সেটা পেরিয়েও আরো মাইল চারে মানে বিকেলে রওনা হলে রাত্রে ফিরে আসা সম্ভব নয় একবার মনে মনে ভাবলো বিশ্বনাথকেই পাঠিয়ে দেবে নিজের শরীর খারাপের অজুহাতে কিন্তু সাহস হল না কুমির খালির বাবুদের লাঠির জোরে জমিদারির পত্তন করেছিল তাছাড়া অসুখে বিসুখে বার কয়েক ভুবন মোহন গিয়েছিল মোটা দর্শনী আর যত্ন পরিসীমা নেই মালতীকে বুঝিয়ে সুঝিয়ে দুর্গানাম নাম স্মরণ করে ভুবনমোহন রওনা হয়েই পড়লেন মন ভার মেজাজও তিরিক্ষী মালতি আসার পর বাইরে বিশেষ রাত কাটাতে হয়নি কিন্তু ভুবন মোহনের ভাগ্য ভালো হারানগঞ্জের মাঝামাঝি গিয়েই খবর মিলল জোন কয়েক পাইক রাস্তার মোড়ে অপেক্ষা করছিল ফালকে আটক করলো আর যাবার দরকার নেই মেজ অনেকটা ভালো তার ছেলে খবর পেয়ে শহর থেকে সাহেব ডাক্তার নিয়ে এসেছে সেই জন্যেই তারা ছুটতে ছুটতে আসছে কষ্ট করে ডাক্তার বাবুকে মিছিমিছি এতটা পথ আর যেতে হবে না লোক ভালো শুধু খবরই পাঠায়নি পাইকের হাতে মোটা দর্শনীয় পাঠিয়েছে ভুবন মোহনের ইচ্ছা হলো পালকি থেকে নেমে একটু নেচে নেয় মন তো বউ বটে মালতী রোগীকে ছুঁতেও হলো না বাইরে রাত কাটাতেও হলো না অথচ পুরো টাকা পকেটে এলো পালকি ফিরল বাড়ির কাজ বরাবর এসে মতলোকটা ভুবন মোহনের মাথায় এলো ঠিক আছে মালতীকে অবাক করে দিতে হবে বিহারাদের বলে পালকি নামালো কাছাকাছি একটি রোগী আছে তাকে দেখে বাড়ি যাবে পালকি ফিরে গেল পেট কাপড়ে টাকা কটা বেঁধে ভুবনমোহন বাড়ির দিকে ঢুকলো এদিকে অন্ধকার খিড়কের দরজা খোলা বাসন নিয়ে পুকুর ঘাটে গিয়েছে পা টিপে টিপে মোহন উপরে উঠে গেল কেউ কোথাও নেই চুপি ছুপি ভুবনমোহন শোবার ঘরে ঢুকে পড়ল। আলমারির ওপর ওষুধের বাক্স রেখে সাবধানে জামা ছেড়ে সোজা বিছানায় শুয়ে পড়ল মেয়েটা পাশে ছোট খাটে শোয় মালতি পান খেয়ে রান্নাঘরে তদারক করে তবে শুতে আসবে হঠাৎ শব্দ হতেই ভুবনমোহন আপাদ মস্তক চাদর চাপা দিল আজ মালতি একটু তাড়াতাড়ি শুতে আসছে বোধহয় বাড়ির কর্তা নেই বলেই ভুবনমোহন নিঃশ্বাস রোধ করে শুয়ে রইল আওয়াজে বুঝলো মালতি চৌকাঠের কাছে এসে দাঁড়িয়েছে কখন চোখে ধুলো দিয়ে উপরে উঠে এসেছো বলতো মালতির মিহি গলা শোনা গেল ভুবন মোহন অবাক চারদিকে তবু ভুবন মোহন কোনো উত্তর দিল না দেখাই যাক না কি করে মালতি? মালতি বাইরের কমানো হ্যারিকেনটা নিভিয়ে দিয়ে হাটের কাছে দাঁড়ালো মশলা দেওয়া পানের মিষ্টি গন্ধ চুলের সুবাস তাছাড়াও সান্নিধ্যের একটা মৃদু গন্ধ মোহনের নাকে এলো থোক টাকা কটা মালতির হাতে তুলে দেবার সময়ে আনন্দে মুখ চোখের চেহারা তার কেমন হবে ভাবতে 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 ভুবন মোহন চমকে উঠলো ঝুঁকে পড়ে মালতি মোলায়েম গলায় বলল জানো বিশুদা বুড়ো যেন মাটি কামড়ে পড়ে থাকে আবার সোহাগ জানানোর কি ঢং আমাকে ছেড়ে থাকতে ওর নাকি কষ্ট হয় মরুন আর কি কথা শেষ হবার আগেই খিলখিল করে মালতি হেসে উঠল বাঁধ ভাঙা স্রোতের উচ্ছ্বাস যেন হাসিতে